নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। এই ধরনের আপডেট চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে চেন্নাইন এফসি তারা দুজন বিদেশিকে বিদায় জানালো, যেটা হচ্ছে জর্ডন মারে এবং ক্রিশ্চিয়ান। দুজনকেই তারা কিন্তু অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। দুজনকেই চেন্নাইন এফসি কিন্তু বিদায় জানিয়ে দিয়েছে দুজন বিদেশিকে। এবার নতুন নতুন আরও বিদেশি আসবে, যেমন চেন্নাইন এফসি কিন্তু ইতিমধ্যে ড্যানিয়েল চিমাকে কনফার্ম করে নিয়েছে তাদের স্ট্রাইকার পজিশনে, সেই কারণে তারা কিন্তু জর্ডন মারেকে বিদায় জানালো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আমাদের ভারতীয় জাতীয় দল ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের জন্য 27 জনের স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে। তো এখানে পার্থিব গগৈ, জিতিন এমএস এদের কিন্তু বাদ দেওয়া হয়েছে, তাদের মাইনর ইঞ্জুরি রয়েছে সেই কারণে তারা কিন্তু বাদ পড়েছেন। বাদ বাকি সব মিলিয়ে টোটাল 27 জন প্লেয়ারের নিয়ে কিন্তু স্কোয়াড ঘোষণা করে দিয়েছেন কোচ ইগর স্টিম্যাচ। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে দীপেন্দু বিশ্বাসকে নিয়ে। তো বন্ধুরা, দুদিন আগেই তোমাদেরকে ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে 21 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার দীপেন্দু বিশ্বাসের সাথে মোহনবাগান কিন্তু নতুন করে চুক্তি বাড়াচ্ছে এবং 3 বছরের চুক্তি কিন্তু মোহনবাগান বাড়িয়ে ফেলেছিল, সেটা আমি তোমাদেরকে তখনই একদম কনফার্ম আপডেট দিয়ে দিয়েছিলাম। তো গতকাল কিন্তু অফিসিয়ালি মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে দীপেন্দু বিশ্বাস তিনি কিন্তু 2027 সাল অবধি নতুন চুক্তিপত্রে সাইন করে দিয়েছেন। এবার সবথেকে বড় কথা হচ্ছে একজন তরুণ প্লেয়ার হিসাবে দীপেন্দু বিশ্বাস কিন্তু হায়েস্ট স্যালারি পেতে চলেছেন, সেটা তোমরা বলতেই পারো। 3 বছরে 90 লাখ টাকার একটা ডিল কিন্তু হয়েছে এবং যেখানে কিন্তু প্রত্যেক বছরে 30 লাখ করে টাকা পাবেন এই দীপেন্দু বিশ্বাস। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের কোচ হাবাস থাকবেন কি থাকবেন না, এইটা নিয়ে তোমাদের মনে প্রচুর প্রশ্ন এবং প্রচুর প্রশ্ন কিন্তু রোজই প্রায় আমি পাই। তো দেখো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে দুদিন আগে মোহনবাগানের তরফ থেকে একটি পোস্ট করা হয়, যেখানে কিন্তু হাবাসকে নিয়েই পোস্ট করা হয়েছিল। হাবাস বসে আছেন এবং ট্রফিগুলো পিছনে নিয়ে দাঁড়িয়ে আছেন প্লেয়াররা। এবার এইখান থেকে কিন্তু প্রশ্ন উঠে আসছে যে তাহলে কি হাবাসই মোহনবাগানের কোচ থাকছেন? তো দেখো বন্ধুরা, এখনও অবধি যেটুকু আপডেট রয়েছে তাতে কিন্তু মোহনবাগানের কোচ থাকার প্রবল দাবিদার হচ্ছে হাবাস। তো হাবাসও নিজে কিছুদিন আগে একটি পোস্ট করেছিলেন, তো সেই পোস্টে তাকে বেশ হাসি খুশি কিন্তু দেখা গিয়েছিল। তো তার একটা অপারেশান হবার কথা ছিল, শোনা যাচ্ছে সেই অপারেশান নাকি করবারও প্রয়োজন নেই, এই রকমই শোনা গিয়েছিল। তো দেখা যাক, সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু হাবাসই কোচ থাকবেন। হাবাস কোচ থাকার সম্ভাবনা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রবল, এইটুকু আমি বলতে পারি, এবং সেই ধরনের ইঙ্গিত কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে দেওয়া হয়েছে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এবার ফুটবলে আসতে পারে গোলাপি কার্ড। তো ব্যাপারটা বলি, গোলাপি কার্ড জিনিসটা কি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তোমরা জানো বন্ধুরা, 20 জুন থেকে কিন্তু কোপা আমেরিকা শুরু হচ্ছে এবং সেখানেই কিন্তু এই গোলাপি কার্ড সেই নিয়মটা চালু হতে চলেছে। এবং এই গোলাপি কার্ড কি, এই ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই গোলাপি কার্ডের ক্ষেত্রে ইয়েলো কার্ড বা রেড কার্ডের মতো যেভাবে শাস্তি দেওয়া হয় প্লেয়ারদের, সেই রকম কিন্তু শাস্তি দেওয়ার কোনো ব্যাপার নেই এই গোলাপি কার্ডের ক্ষেত্রে। তো গোলাপি কার্ডের ক্ষেত্রে কিন্তু অন্যরকম জিনিস রয়েছে যেটা তোমরা শুনেও খুশি হবে, সেটা আমি তোমাদেরকে বলছি। যদি ধরো কোনো প্লেয়ার মাঠের মধ্যে মাথায় চোট পান, সেক্ষেত্রে তাকে যদি তুলে নিতে হয় সেইটা কিন্তু জানাবেন রেফারি তার এই গোলাপি কার্ডটা ব্যবহার করে। তো মাঠের মধ্যে তোমরা দেখেছো অনেক রকম এইরকম মাথায় ইনজুরি হয় প্লেয়ারদের, সেক্ষেত্রে কিন্তু যখন প্লেয়ারটা মাঠের বাইরে বেরিয়ে যাবে, মানে তাকে তুলে নেবে অন্য দল, সেক্ষেত্রে কিন্তু এই গোলাপি কার্ডটা দেখাবে রেফারি, যাতে সদস্য সমর্থক যারা রয়েছে মাঠের মধ্যে তারা যাতে ব্যাপারটা বুঝতে পারে। এবার এই গোলাপি কার্ডেরও একটা বড় সুবিধা রয়েছে। তো দেখো, যে প্লেয়ারটি ধরো মাথায় চোট পেলো, সে যখন বেরিয়ে গেল, এবার বর্তমান ফুটবলে কী হয়, 5টা করে ফুটবলার কিন্তু চেঞ্জ করা যায়। এবার সেই যে প্লেয়ারটি মাথায় চোট পেয়ে বেরিয়ে গেল তার বদলে কিন্তু একজন প্লেয়ারকে নামাতে হয় এবং সেই কারণে কিন্তু একটা ফোর্স সাবস্টিটিউশন কিন্তু হয়, সেই কারণে একটা সাবস্টিটিউশন কিন্তু কমে যায়, মানে সেই মাথায় লাগা প্লেয়ারটিকে তুলে নেওয়ার পর একটা প্লেয়ারকে নামানো হয়, সেক্ষেত্রে কিন্তু 4জন প্লেয়ারের আর সাবস্টিটিউশন বাকি থাকে, একজন প্লেয়ারের কোটা কিন্তু কমে যায়। কিন্তু বন্ধুরা এই গোলাপি কার্ডের ক্ষেত্রে কিন্তু সেই রকম কোনো ব্যাপার নয়। গোলাপি কার্ড দেখিয়ে যে প্লেয়ার বেরিয়ে যাবেন, মানে রেফারি যে প্লেয়ারকে গোলাপি কার্ড দেখাবেন মাথায় চোট পেলে বা অন্যরকম বড় কিছু চোট পেলে যিনি বেরিয়ে যাবেন, তার বদলে অন্য কোনো যে সমস্তই প্লেয়ারকে নামানো হোক না কেন সেইটা কিন্তু কাউন্ট হবে না। মানে টোটাল দেখতে গেলে 6জন প্লেয়ারের সাবস্টিটিউশন কিন্তু করতে পারবে প্রত্যেকটা টিম এই গোলাপি কার্ডের নিয়মের ক্ষেত্রে। তো যেটা কিন্তু এই কোপা আমেরিকায় শুরু হতে চলেছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে হয়তো সমস্ত আমরা টুর্নামেন্টও এই গোলাপি কার্ড দেখতে পাবো। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন এলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে তোমরা কোপা আমেরিকায় এই গোলাপি কার্ডের ইউজ কিন্তু তোমরা দেখতে চলেছো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।